আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে এলাম দুই তিনটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো ব্রেড বন টোস্ট। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, ওর মধ্যে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এক চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা দিয়ে ভালো করে একটু ফেটে নেব। গরম পানির সঙ্গে এইভাবে মিক্স করে দিচ্ছি, দেখুন। পানির সাথে মিক্স করে ফাইভ মিনিট রেখে দেব। এখানে ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, আর ইস্টটা দেখুন ফুলে গেছে। এবারে ওটা এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিলাম, ইস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা খামির বানিয়ে নেব। এইভাবে ভালো করে হাত দিয়ে মাখাবো। দেখুন, এই পর্যায়ে আমি হাতে একটু তেল লাগিয়ে মাখাচ্ছি, আর হাত থেকে ময়দাটা ভালো করে ছেড়ে যাবে। একটু নরম করে ডোটা বানাতে হবে। আর এটা আমি পাঁচ মিনিটের মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আবারও তিন চার মিনিটের মতো এইভাবে মাখাচ্ছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটাকে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পরে দেখুন ফুলে ডাবল হয়ে গেছে, কতটা ফুলেছে দেখুন। এবারে এটা আমি নিয়ে ছোট ছোট করে লেচি করে কেটে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে সবগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো সেমভাবে আমি কেটে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু লম্বা লম্বা গোল গোল করে চেপে চেপে এইভাবে আমি একটা শেপ দিয়ে নেব। আর এখানে আমি একটা এ নিয়েছি, কড়া নিয়েছি, ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নিয়েছি। এবারে ওর মধ্যে একটা একটা করে এইভাবে দিয়ে দেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটু চেপে গোল করে শেপ দিয়ে নেব।
সবগুলো আমি সেমভাবে সাজিয়ে নিয়েছি। দিয়ে এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেবো। দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। দেখুন, এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আর বাকিটা আমি এইভাবে ব্রেড বানাবো। দেখুন, পিস ব্রেড হাতে একটু তেল লাগিয়ে এইভাবে আমি মেখে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে বড় করে রুটির শেপ দিয়ে নেব। এইভাবে রোল বানিয়ে নিয়েছি, একটা রেডি হয়ে গেছে। আরও একটা এইভাবে সেমভাবে বানিয়ে নেব। দুইটা সব রেডি হয়ে গেছে। এবারে রুটির কেকের মোল্ড নিয়ে নিয়েছি, ওর মধ্যে এইভাবে একটা একটা করে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকেও এইভাবে সেমভাবে এরম চেপে দেবো। এইভাবে দিয়ে উপর দিয়ে একটু তেল ব্রাশ করে এটাকেও ঢেকে রেখে দিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে। আর এবারে এর উপর দিয়ে একটু জাল করে রাখা দুধ, এইভাবে ঠান্ডা দুধ একটু ব্রাশ করে দেব। বনগুলো দেখুন ফুলে পুরো কড়া ভর্তি হয়ে গেছে। ওর মধ্যেও এইভাবে সেমভাবে দুধ ব্রাশ করে দেব। এটাকে আমি এটা আমি ওভেনে বেক করে নেব। আপনারা চাইলে চুলাতে বানিয়ে নিতে পারবেন। চুলার মধ্যে একটা ভারী কড়া বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ওর মধ্যে বসিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জাল করলে রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে জাল করতে হবে।
পুরোটার ওপর আমি দুধ লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি ওভেন নিয়েছি, ওভেনের মধ্যে পাঁচ মিনিট আমি গরম করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে এটাকে আমি পঁচিশ মিনিট রেডি করে নেব। এইভাবে দেখুন কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আর রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে উপর দিয়ে একটু তেল ব্রাশ, ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে তেলও ব্রাশ করে দিতে পারেন। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। দশ মিনিট দশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি এইভাবে। বাকিটাও আমি সেমভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এটাকেও আমি ঘি ব্রাশ করব, সামান্য একটু ঘি লাগিয়ে দেবো উপর দিয়ে দেখুন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। দশ মিনিট পরে আমি আপনাদের দেখাবো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু দেখাচ্ছি হাত দিয়ে কতটা নরম হয়েছে দেখুন। এবারে আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি সাইড দিয়ে এইভাবে ঠান্ডা হয়ে গেলে এইভাবে উঠে আসবে। দেখুন পুরো পাউরুটির মতো হয়েছে একদম। এবারে আমি এক একটা ছাড়িয়ে কেটে দেখাবো কেমন হয়েছে ভিতরটা। দেখুন কতটা নরম হয়েছে দেখুন। বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবে না এত সুন্দর হয়। আর পাঁচশো গ্রাম ময়দা দিয়ে কতগুলো রুটি বানানো হয়েছে দেখুন। আর এটাকেও আমি উঠিয়ে নেব, একটু চাকু দিয়ে সাইডটা ছাড়িয়ে দেব।
এইভাবে উঠে এলো দেখুন। এবারে এটা দুটো সব আমি সেমভাবে এইভাবে উঠিয়ে নেব। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখতে পাচ্ছেন, কেমিক্যাল ছাড়া একদমই খুব সহজে বাড়িতে বানানো যায় পাউরুটি। এগুলো ব্রেড, পিস ব্রেড এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা জালিদার হয়েছে ভিতরটা, একদম তুলতুলে হয়েছে দেখুন, দোকানের থেকেও অসাধারণ হয়েছে। সেমভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমি টোস্ট বানাতে দিয়েছি দেখুন। এইভাবে চুলাতেও বানাতে পারবেন। পনেরো কুড়ি পঁচিশ মিনিট এইভাবে জাল করে নিলে হয়ে যাবে রেডি। এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।